সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আসসালামু আলাইকুম। প্রথমে আমি শামীম স্যারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণীর গণিত বইয়ের সেট ও ফাংশন দ্বিতীয় অধ্যায়ের প্রথম পর্ব আমরা শুরু করব সেট দিয়ে। প্রথমে যেই কথাগুলো বলা আছে যে সেট শব্দটি আমাদের সুপরিচিত, সেট শব্দটি আমাদের সুপরিচিত, যেমন ডিনার সেট, স্বাভাবিক সংখ্যার সেট, মূলদ সংখ্যার সেট ইত্যাদি। আধুনিক হাতিয়ার হিসেবে সেটের ব্যবহার ব্যাপক। জার্মানি গণিতবিদ জর্জ ক্যান্টর 1845 থেকে 1918 সেট সর্বপ্রথমের ধারণা করেন। তিনি অসীম সেটের ধারণা প্রদান করে গণিত শাস্ত্রে আলোড়ন সৃষ্টি করেন এবং তার সেটের ধারণা সেট তত্ত্ব নামে পরিচিত। এই অধ্যায়ের সেটের ধারণা ব্যবহার করে গাণিতিক যুক্তি ও চিত্রের মাধ্যমে সমাধান এবং ফাংশন সম্পর্কে সম্যক ধারণা দেওয়া হবে। এবার সেট বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। এই সংজ্ঞাটা ক্লাস 8-এও তোমরা শিখেছো, এবার 9-এও একই রকম সংজ্ঞাটাই দিছে। তাহলে আমরা সংজ্ঞাটা কি দেখলাম, যে বাস্তব এবং চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে, একই জাতীয়। যেমন নবম দশম শ্রেণীর বাংলা ইংরেজি গণিত বিষয় তিনটি পাঠ্য বইয়ের সেট। প্রথম 10টি বিজোড় স্বাভাবিক সংখ্যার সেট, পূর্ণ সংখ্যার সেট, বাস্তব সংখ্যার সেট ইত্যাদি। সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর A B C দিয়ে A B C X Y Z দ্বারা প্রকাশ করা হয়। এবার কিছু উদাহরণ এখানে দেওয়া আছে, যেমন 2 4 6 সংখ্যা তিনটি সেট এ 2 4 6। সেটের প্রত্যেক বস্তু বা সদস্যকে সেটের উপাদান বলে, ইংরেজিতে বলা হয় এলিমেন্টস। যেমন বি সমান সমান এ বি হলে বি সেটের উপাদান এ এবং বি এবং বিলংস টু, এটা এই চিহ্নটাকে বলা হয় belongs to, A belongs to B বলা হয় এবং বলা হয় এ বি এর সদস্য, বিলংস টু মানে সদস্য, আবার বি বি এর সদস্য।
উপরের বি সেটে সি উপাদান নেই, তাহলে সি যে not belongs to বা বি সি বি এর সদস্য নয়, এটা বোঝাইছে। এখন আমরা ইম্পর্টেন্ট একটা জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সেট প্রকাশের পদ্ধতি। সেট প্রকাশের দুইটা পদ্ধতি আছে। একটা পদ্ধতি হচ্ছে তালিকা পদ্ধতি, আর একটা হচ্ছে গঠন পদ্ধতি। এখন তালিকা পদ্ধতিটা কি? তালিকা পদ্ধতি হচ্ছে এই যে আমাদের উপাদানগুলো এভাবে উল্লেখ থাকবে, যে এ বি, আবার বলছে 2 4 6, এই উপাদানগুলা এভাবে থাকবে। আবার নিলয়, তিশা, শুভ্রা সরাসরি উপাদান দেওয়া থাকবে, সেইগুলোকে বলা হয় তালিকা পদ্ধতি সেট। এখন সেট আরেকটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। এগুলা হচ্ছে একটা গাণিতিক ভাষায় দেওয়া থাকবে, যেমন এক্স সাচ that, দুইটা ফোঁটা থাকলে আমরা বলি সাচ that, ইংরেজিতে বলে যেন। এক্স যেন এক্স স্বাভাবিক বিজোড় সংখ্যা, এই যে এক্স বিজোড় সংখ্যা, এটা কিন্তু ভাষায় বলা আছে, কিন্তু আমরা এইটাকে উপাদানে রূপান্তর করতে পারি। এই যে যে ভাষায় বলা আছে এটাকে বলা হয় সেট গঠন পদ্ধতি। এখন আমরা একটা উদাহরণ যদি লক্ষ্য করি যে এ 7 14 21 28 সেটটিকে গঠন পদ্ধতিতে প্রকাশ করি। এটা হচ্ছে গঠন পদ্ধতিতে প্রকাশ, অর্থাৎ ভাষায় প্রকাশ করতে হবে যেরকম। তো আমরা এরকম ভাষায় যদি প্রকাশ করি তাহলে এখানে আমরা কি দেখতে পাই যে 7 7 দুগুণ 14, 3 7 21, 4 7 28। এই যে 7-এর গুণিতক এই সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলোকে আমরা কিভাবে গঠন আকারে লেখা যায়, যে 7-এর গুণিতক এই যে এখানে লেখা আছে এক্স সাচ that x 7-এর গুণিতক যেটা নাকি 28-এর সমান বা 28 থেকে ছোট, কারণ 7-এর গুণিতক আরো হইতে পারে 4 7 8 5 7 35, হ্যাঁ 6 7 42, এসবই তোমার হচ্ছে 7-এর গুণিতক। আর 7-এর গুণিতক আমরা রেস্ট্রিকশন করে দিয়েছি যে 28-এর উপরে যেতে পারবে না। সো আমরা এখানে এই শর্তটা অবশ্যই লিখে দিতে হবে যে আমরা 28-এর উপরে যেতে পারবো না, 28-এর সমান।
এবার আমরা 2 নম্বর উদাহরণটা লক্ষ্য করি। 2 নম্বর উদাহরণটা কি আছে? 2 নম্বর উদাহরণে আছে হচ্ছে যে এক্স সাচ that x 28-এর গুণনীয়ক। এখন 28-এর গুণনীয়কের যে সেটগুলো আছে এই সেটটাই হবে তালিকা পদ্ধতির সেট। এটা গঠন পদ্ধতিতে আছে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। তাহলে এটা আমরা তালিকা পদ্ধতিতে যদি প্রকাশ করতে যাই তাহলে 28কে অবশ্যই আমার গুণনীয়কে প্রকাশ করতে হবে। যেমন 28কে আমরা 1 × 28 লিখতে পারি, আবার 2 × 14 লিখতে পারি, 7 × 4 × 7 লিখতে পারি। তাহলে গুণনীয়কগুলো কি কি আসলো এখানে? গুণনীয়কগুলো আসলো 1, 2, 4, 7, 14, 28। এই যে গুণনীয়কগুলো আসছে। তাহলে এই গুণনীয়কগুলো নিয়েই আমার যে একটা তালিকা পদ্ধতি সেট বানানো যায় সেটাই হচ্ছে নির্ণেয় সেট। আশা করি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। এবার আমরা দেখব উদাহরণ 3। উদাহরণ 3-এ কি আছে? উদাহরণ 3-এর মধ্যে আছে x such that x ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং যেটাকে বর্গ করলে 18 থেকে ছোট হয়, 18 থেকে ছোট হয় যেই সংখ্যাগুলো সেই সংখ্যাগুলো এখানে নেওয়া যাবে তালিকা পদ্ধতিতে। অর্থাৎ এখানে সমাধানে বলা আছে যে ধনাত্মক পূর্ণ সংখ্যা হলো 1, 2, 3, 4, 5 এগুলা, হ্যাঁ আরো আছে। এখন এখানে এক্স এর মান 1 যখন বসাবো তখন হলো এক্স স্কোয়ার মানে 1 স্কোয়ার, 1 স্কোয়ার মানে 1, আবার 2 বসাইলে 2 স্কোয়ার মানে হলো 4, আবার 3 বসালে 3 স্কোয়ার মানে হচ্ছে 9, 4 বসালে 4 স্কোয়ার মানে 16, 5 বসালে 5 স্কোয়ার মানে 25। এই যে 25 হয়েছে, এই 25টা কিন্তু আমার এই যে বলে দিছে যে শর্তটা, এই শর্তকে ভায়োলেট করলো, অর্থাৎ এই শর্ত মানলো না। তাহলে আমরা কি করতে পারি? 25 নিতে, 5 নিতে পারবো না। তাহলে আমাদের নির্দিষ্ট সংখ্যক মান এখানে নিতে হবে, যে তাহলে আমাদের 1 থেকে 4 পর্যন্ত মানটা শর্তকে মানছে, কিন্তু 5 আবার শর্তকে মানে না, এই জন্য আমরা আর 5 নিতে পারবো না। অর্থাৎ এরপরে যত বড় মানগুলো আসবে 6, 7, 8, কোনো মানই আমরা এই শর্তের সাথে মিলাতে পারবো না। যেহেতু শর্তের সাথে মিলবে না সেহেতু আমরা ওই মানগুলো নিতে পারবো না। তাহলে আনসারটা হবে যে শর্ত সহিত গ্রহণযোগ্য ধনাত্মক পূর্ণ সংখ্যা 1, 2, 3, 4, তাহলে নির্ণয় সেট সি সমান সমান 1, 2, 3, 4, অর্থাৎ 1, 2, 3, 4। আরেকটা কথা হচ্ছে সেটের ক্ষেত্রে আমরা অবশ্যই ক্লাস 8-এ শিখেছি যে অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে, সেটের মধ্যে ফার্স্ট ব্র্যাকেটের ব্যবহার নেই, তবে কিছু ক্ষেত্রে আছে, সেটা আমরা দেখাবো পরবর্তী অঙ্ক করার ক্ষেত্রে।
এবার আমরা আরেকটা জিনিস দেখব যে সসীম সেট। এখানে একটা কাজ আছে, সেই কাজগুলো তোমরা বাসায় করে নিবে, যদি সমস্যা হয় তাহলে নক করবে। এবার আমরা দেখব সসীম সেট। সসীম সেট কি? যে সেটের উপাদানগুলো গণনা করা যায়, অর্থাৎ নির্দিষ্ট সংখ্যক সেট, সেটাকে বলা হয় সসীম সেট। যেমন আমাদের এখানে এইটা একটা সেট, সসীম সেট, কারণ এখানে চারটে উপাদান আছে আমরা বলতে পারি। যদি এই উপাদানগুলোর এখানে সেকেন্ড ব্র্যাকেট না থেকে dot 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 দিয়ে অনেক দূরে সেকেন্ড ব্র্যাকেট থাকতো, তাহলে এটা ছিল অসীম সেট। এখন আমরা সসীম সেটটা বুঝলাম। এবার হলো অসীম সেট। অসীম সেটে বুঝলাম যে যে সেটের উপাদানগুলো গণনা করা যায় না, অসীম পর্যন্ত থাকে, সেই সেটকে অসীম সেট বলা হয়। এবার আমরা দেখব একটা উদাহরণ, উদাহরণ 4। উদাহরণ 4-এ কি বলা আছে যে দেখাও যে সকল স্বাভাবিক সংখ্যার সেট একটি অসীম সেট। সকল স্বাভাবিক সংখ্যার সেট একটা অসীম সেট। এখন এখানে ধরা যাক স্বাভাবিক সংখ্যার সেট হচ্ছে এন, আর তাহলে এই সেট অবশ্যই একটি সর্বোচ্চ উপাদান কে থাকবে, কে বিলংস টু এন, অর্থাৎ কেটা এন এর মধ্যে আছে। কিন্তু স্বাভাবিক সংখ্যার ধারণা অনুসারে কে যদি একটি স্বাভাবিক সংখ্যা হয় তাহলে কে প্লাস ওয়ান একটি স্বাভাবিক সংখ্যা হবে, যা কে এর চেয়ে ছোট বড়, অর্থাৎ কে এর সাথে এক যোগ করলে তো এটা কে এর চেয়ে বড়ই হবে। তাহলে কে প্লাস ওয়ান অবশ্যই স্বাভাবিক সংখ্যা এন এর একটি উপাদান হবে, এন এর একটি উপাদান হবে, অর্থাৎ k plus n belongs to N. কিন্তু শুরুতে আমরা এন এর সর্বোচ্চ উপাদান কে হিসেবে সংখ্যাটি ধরেছিলাম, পরবর্তীতে দেখা গেল কে প্লাস ওয়ান সংখ্যাটিও এন এর সেটের একটি উপাদান। একইভাবে দেখা যায় k plus two, k plus three, k plus এভাবে সংখ্যাগুলো এন এর সেটের উপাদান হবে। সুতরাং স্বাভাবিক সংখ্যার সেট এন এর সসীম হতে পারে না, তাই স্বাভাবিক সংখ্যার সেট একটি অসীম সেট। অর্থাৎ স্বাভাবিক সংখ্যার সেট, স্বাভাবিক সংখ্যাটাই তো আসলে অসীম পর্যন্ত, যার জন্য এখানে বলা হয়েছে যে স্বাভাবিক সংখ্যার সেট একটি অসীম সেট। তো শিক্ষার্থী বন্ধুরা, এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।